হ্যাঁ সেটাই তো।
এনেন আপনি পাইছেন, নেন।
না থাক, ও বাসার। আচ্ছা এটা একটু কম রাখেন শিং। হ্যাঁ
শিংগুলো ভালো শিং।
350 করে রাখেন।
না, 400 টাকা একদম।
হ্যাঁ জাহান টাটা দিয়ে দাও ভাই, ঠান্ডা। আমরা এখন যাচ্ছি মাছ কিনতে, তো চলেন আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন, চমৎকার লাগবে।
এই ক্লামের চাবি
আমরা লেবুতলার মোড়ে চলে আসছি, খুলনা আবু নাসারের সামনে। ওই যে লাইট জ্বলে, মাছের দোকান দেখা যাচ্ছে। সন্ধ্যার পরে এখানে মাছের বাজার বসে থাকে। চলো আব্বু, আজকে একটু কম মাছ মনে হচ্ছে, তো চলেন দেখি আসলে কিছু কিনবা। ও যে মাছ, আমরা এখন ওখানে যাব।
ওই যে ব্যানারটা দেখা যায়,
আমার এই নদী মাছ চ্যানেলে আমি এখনো লং ভিডিও ছাড়িনি, এটাই প্রথম আজকে লং ভিডিও করা। শিং মাছ, মাছ কাইটে নেওয়া যাবে না? এই হচ্ছে মাছ।
করতে পারবেন?
পাবদা কত করে?
পাবদা একদম 400 টাকা।
বললো যা হলে আমারও দেন কিছু।
ও যদি 2 টাকা কম তাও দেবো না, একদম।
2 টাকা কম হলেও দিবেন না?
ও ভাই 390 টাকা কেনা, 10 টাকা লাভ আছে 1 কেজি মাছে।
তো কঠিন। আচ্ছা বাইলা আছে বড় বড় এরকম আছে?
ওই যে বাইলে বাইসে দেওয়া যাবে আপনি নেন, বড় হবে না ওই সাইজের হবে। সব কটা দিন সেলিম ভাই,
ওই একটাই কি বড় না আরো আছে?
ওই এনে যা আছে তাই।
রিক্সাওয়ালা 20 টাকা কম নেবেন না আমার?
ও ভাই 90 টাকা কেনা, তো কয় টাকা বেচবো আপনি কন?
রিক্সা ভাড়া এই বড়টা বেশি দেন, বড়টা বেশি দেন।
বড় তাই দেবো আপনাকে।
1 গুনেন, 2 3 একই দাম,
কত করে নিলেন?
4
4
400।
5 6 7
5, এটা দেন না কা? বড়টা দেন,
400 করে পাবদা বিক্রি হলো।
সব বড়,
ওইটা দেন,
9
ওইটা বা ওই বাম পাশে দেন না, ওইটা দেন। হ্যাঁ এটাও দেন, এটাও দেন, তাহলে 10 দেন।
11 12, সব বড় নিলে হয়, সব বড় নিলে হবে, আপনি বোঝেন না।
এটা দেন না কেন? এটা দেন আপনি, এটা দেন। আপনি দেবেন এটা, এটা দেবেন, এটা দেবেন।
একটু বড় ছোট নিতে সবই।
দেন দেন, আমার মনে চাইছে দেন।
খালি আদান দেশে নামাজ পড়বো না, খাওয়া পড়বো না, সব বড় বড় মাছ না। এটা তো বড় দেখি তো 400 টাকা দিলাম।
কয় কেজি দেবো?
কত কইছে?
1 কেজি বেশি।
দাঁড়ান দাঁড়ান, ওটা দেন না, ওইটা দেন, ওইটা, এইটা।
কোনটা তুমি কন?
হ্যাঁ হ্যাঁ টিপ দেন, টিপ দেন, হ্যাঁ টিপ দেন, দাম টিপ দেন।
500 টাকা দিন।
500 টাকা হয়ে গেছে।
560 হয়েছে, 500।
1 কেজি 200 হয়ে গেছে, বিক্রি হয়ে গেল 400 করে।
কয় কেজি হইলো?
1 কেজি 1 পোয়া।
কয়টা গুনছেন?
না ওখানে আচ্ছা ভালো কথা আমার দেন, আচ্ছা ভালো কথা আমার দেন।
শিং কত করে ভাই? হ্যাঁ, কাইটা দেওয়ার লোক আছে?
এটা মাথা সঙ্গে এবার
কত করে রাখবেন শিং বলেন? একদম একটু কমায় রাখেন। হ্যাঁ, একটু কমায় রাখেন।
সাইজ কি দিয়েছেন বাপদাই?
শিং ভালো শিং
ভালো শিং, এ তো চাষের শিং
আসে আইন দিলি তো।
নিয়েই গেছে, বড় সাজানো যেগুলো নিয়ে গেছে হুজুর এক।
তো নেন আপনার বাইসে দিনেন,
হ্যাঁ সেটাই তো।
এনেন আপনার বাইসে নেন।
না থাক, ও বাসার। আচ্ছা এটা একটু কম রাখেন শিং। হ্যাঁ,
শিংগুলো ভালো শিং না, 400 টাকা একদম।
350 করে রাখেন। হ্যাঁ আচ্ছা হাফ কেজি দেন আপনি, একটু বাচ্চা দেন আমার হাফ কেজি। আপনার উপরে ছাড়ে দিলাম, একদম ছোটও দিয়েন না, ইয়েও দিয়েন না, হাফ কেজি দেন। হ্যাঁ, মাগুর নাই তো আবার? এই বড়টা কি শিং তো? আচ্ছা ঠিক আছে। না এই জায়গায় যে মাথা চুল কম এক ভাই বসে না, কি জানি নাম, ওই অটো আছে যে, ওই ভাই তো আমার বাসার দিকে থাকে। হ্যাঁ ভাইয়ের সাথে আমার খুব ভালো সম্পর্ক। এখন উনি বসে না সন্ধ্যার পর না? সকালে না? মানে সকালে এক গ্রুপ, সন্ধ্যার পরে আরেক গ্রুপ এদিকে। ও আপনার সকালেও বিক্রি করেন, রাতেও? বাহ, কতটুকু হয়েছে?
220 টাকা। এটা কেজির একটু বেশি হয়েছে।
আধা কেজি একটু বেশি হয়েছে না? আচ্ছা দেন। হ্যাঁ আরো মাছ নিতে, আচ্ছা রাখেন আপনার কাছে, দেখি কয়টা হচ্ছে মাছ। মাশাল্লাহ, ঠিক আছে দেন। ভাই এই মাছটা কত করে কেজি?
200 টাকা আমাদের
200। এটার নাম যেন কি বলে?
মিনার কাপ মাছ।
মিনার কাপ। 200 টাকা কেজি মিনার কাপ।
20 টাকা কম দেবেন, 300 টাকা সব বেশি আর তোমার, বুঝছেন? মেলা আনে
এখানে সকালবেলা একটা বাজার বসে, আবার সন্ধ্যায় বসে।
আমার 500 টাকা কেজি।
এখন সন্ধ্যার সময় মাছ কিনতে আসছি, এখন এটা সন্ধ্যার বাজার। আবার সন্ধ্যা বাজার নামেও কিন্তু খুলনায় একটা বাজার আছে, এটা হচ্ছে লেবুতলার মোড়।
এগুলো শ্বাস নিতেছে।
হ্যাঁ শ্বাস নিতেছে মিনার কাপ।
ওই যে ওটাও শ্বাস।
তোমার ভাল লাগতেছে?
তাহলে এখান থেকে নিন,
এটা হচ্ছে মিনার কাপ মাছ, এই যে শ্বাস দিতেছে।
এই যে বাবা, ওরা এটা শ্বাস।
এখান থেকে নিন 280 টাকা করে দেবেন কেজি।
শোল, শোল কত করে ভাই?
কোন চারটে নেবেন না?
এই যে
তিনটে নিলে 500, আর ওই দিকাতে দেখেন কত টাকা।
বাবা, এটা আমার কাছে চলে আইতাছে, কি ব্যাপার?
হ্যাঁ,
500। সব ওই একটা নেবেন?
এই বড়টা কত রাখবেন? হুম,
একটা নিলে কিরম হবে না? একটা নিলে তো 550 দেবেন।
না 550 না, কমায় রাখেন। আচ্ছা, ওই যেটা লাভ মারছে ওইখান থেকে কত ওইগুলা?
এর ভিতরে ছোট বড় আছে, এই দুটো আছে, এই তিনটে আছে 550, এই তিনটে আছে 500।
আচ্ছা 520 টাকা নেবেন মাত্র,
দেখি দেখি, এটা কতটুকু হবে এই বড়টা?
দেখতে হবে। দুটো নেন,
আর আছে
আচ্ছা দাঁড়ান দেখি।
দুটো নেন, 500 টাকা নেবেন।
ওই
আপনার না ওইগুলো তো আপনার নাকি? নাকি আলাদা না?
না, ওটা আলাদা আলাদা।
আলাদা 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 আলাদা।
আলাদা আলাদা।
হ্যাঁ, দুটো নেন একসাথে।
আচ্ছা দাঁড়ান, এটা কত কেজি? ওই যে ওই যে ওই কোনারটা?
এটা এই দুই, এই তিনটে 550 টাকা কেজি হবে, আর ওই তিনটে হবে 500 টাকা কেজি।
হ্যাঁ,
হ্যাঁ,
এটা আবার কেমন হইলো, এক জায়গায় দুই দাম?
এক জায়গায় যার যেরকম কিনা মাছ হিসেবে আপনার যেটা
আরে বাবা এই নেন, এই তিনটে নেন, এক জায়গায় ঝামেলা করে
আচ্ছা দাঁড়ান,
পছন্দ সেটা নেন।
ফেলাই।
কই 350 টাকা
ওই চিংড়ি কই? ওইগুলো ইয়া দেখা যাচ্ছে, খোসা দেখা যাচ্ছে।
এগুলো এরা কই, এরা কই
এরা কই মানে সবই তো চাষে গিয়ে।
চাষের আনতে 10-15 কেজি,
এরা কই আবার?
হ্যাঁ,
চাষের কই আনতে 10-15 কেজি।
এরা কি আবার, এরা কই আবার কি কাকা?
যেগুলো শোল মাছ পোষাতে নাই, যেগুলো বিলে এরা মানে পোষাতা না, ওগুলো বিল খালের ভিতর যেগুলো আছে সবই চাষের, তারপরেও বিল খালের ভিতর যেগুলো ওগুলো আলাদা।
আচ্ছা এই শোল, আচ্ছা এই শোল কত করে দিবেন বলেন?
ওই শোল গড়ে কত করবেন?
ঘরে কয়টা
ওই সবই ধরেন।
সব কটা ঘরে নেবেন একবারে খাবো 500,
হ্যাঁ হ্যাঁ, একবারে 500।
আর এই তিনটে নিলে 550, আর এই তিনটেই 500, আর একবারে সব এক জায়গায় দিয়ে দেবো 500। সমস্যা শেষ, ওইটুক সার পারবেন একবারে নিলে।
গড়ে নিলে একদম, আর নিলে একদম।
গড়ে সব যাচ্ছে আমার এক জায়গা,
আচ্ছা আমি ওই যে যদি উনি না নেয় তাহলে ওই দুটো কত রাখবেন কেজি?
ওই দুটো একদম 550 কমাবেন একদম একদম।
450 করে দিবেন না? হ্যাঁ,
তাও
ভেটকি কত করে কাকা? এই যে ভেটকি, ভেটকি
বেটকে বাবা চাবানি 550,
হ্যাঁ
520 হবে, বৌনি করবো, নেবেন? কেবল আইসে মাছ নিয়ে।
520।
হ্যাঁ মাছ ভালো মাছ।
আর এই তেলাপিয়া
তেলাপিয়া কোনটা, বড়টা না ছোটটা?
বড় একটা।
একটা নেবেন কেন, দুটো নেন।
আমরা তো আর ফ্যামিলি বেশি না, বুঝেন না?
আচ্ছা বলতে পারছি, কোনটা বড়টা?
হ্যাঁ হ্যাঁ, 250 কেজি।
250। ও তো 1 কেজি হয়ে যাবে, আর বেশি হয় নাই করতে পারবে। এই যে ও 250 করে, এটা বড় মাছ সবচেয়ে, এটা 200।
তাই একটু কমায় রাখেন এটা। না এটা 200 টাকা হইলে মাপেন।
আরে বাবা কিরাম দাম কেন?
কেন রাখেন কেন?
আচ্ছা 240 দেবো আমি, বনিটা করে তারপরে মাছ বেচবো না, সারান দেবো।
না না, 200 হইলে এটা মাপেন আপনি, নিবো এটা।
হ্যাঁ
যান, রাগেন রাগ হইন না।
200 দিন, আমরা রাগ হবো না। খদ্দের লোক কিনা 40 করে চাইছি, ওটাই বড় মাছ, সেইটাই আপনি নিচ্ছেন।
তেলাপিয়া তো আসলে
আরে বাবা এই লাইন থেকে এই মাছের ঠেলা আছে, খাইয়ে দেখেন। এ পাতারি মাছ আর ওই মাছ এক জায়গার। এ মাছ খাতেই আর লাইট মারেন। হ্যাঁ এ বড় মাছ, আপনি ছবি দেখেন।
দেখাইতেছি, বাসা দেখতেছে। 200 হলে এটা মাপেন, আর ওই তেলাপিয়া হইলে দেন।
আপনি একটা মাছও নিলেন না, কোনো মাছ।
আচ্ছা ধর এটা 220 টাকা মাপেন।
হ্যাঁ রে আল্লাহ,
আপনি কঠিন লোক।
কটা? একটা একটা মাছ কি খুঁটে নেবেন না?
হ্যাঁ ওই একটাই মাপেন। হ্যাঁ হ্যাঁ, ও মাছ আছে আরো।
হুম
এক বউনি করি তারপরে দেখানি।
হুম। হ্যাঁ, গন্ধ কমে না তো, না এটা?
আরে বাবা গন্ধ করলে কালকে চা নিয়ে যান। আর একটা মাছ নিয়ে যায় না বাবা, ওটা 120 টাকা পোয়া, ওটা ভালো মাছ।
না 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 না, আমি
কাজ কি 400 450 দেবেন
এই একটা তেলাপিয়া 992 গ্রাম আছে।
বাবা। ও মাছ টনটনা মাছ, লাইট জ্বালানি দেখেন।
মাছটা তো প্লেটে থাকতে পারছে না, শোল মাছ তো অনেক। কাকা 450 হলে আপনি শোল মাছটা মাপেন।
ও শোল বেচা হয়ে গেছে 600 টাকা।
কি কে নিল?
হয়নি, ধরাই হয়নি।
600 টাকা বেশি দিচ্ছেন?
ধরাইতে এরম হলো।
বেচবো 600, বিশ্বাস করেন না।
আপনি 500 চাইলেন, এখন 520 গেছেন।
500 500 দিয়ে দিছি হাতে।
যেহেতু দিলেন না আর কি করবো। মাছের দাম কিন্তু বর্তমানে কম, কিন্তু এখানে একটু বেশি বেশি মনে হচ্ছে। সন্ধ্যার পরে মোটামুটি ভালোই বেচা কিনা হয় এখানে।
লাইট জ্বালাবো আমাদের সময় লাগবে না।
বাহ, এই কই কত করে চাইলেন কাকা?
350 টাকা। ওগুলো অনেক ভালো কই, ও আপনি বুঝেন,
350 কেজি। বাহ,
ওগুলো হলো আপনার ইস্যু।
কিসের?
আর যেগুলো এরা কই কয় বিলে একটা এসারি তাহলে
ও হ্যাসারি একটা,
আর বিলে কই আসে না,
আবার বিলের কই আছে। এটা কোনটা?
বিলে বিলে আমরা ওই এসারি মাছ বেশ এমনি শৈল এই কই কই দেখলি বোঝেন না, আমরা যাই সাপুর সাপুর সন্ধ্যা মাছের কোয়ালিটি তো তুলতে পারি।
এটা বিলের কই। চিংড়ি এটা কত করে রাখবেন চিংড়ি?
800 টাকা কেজি,
800,
একদম 750 টাকা করে রাখা যাবে কেজি।
550, 750।
750। না 100 টাকা,
চিংড়ির দাম 750 একদম।
সমস্যা নাই। আমারটা চিংড়ি মাছ বুঝছেন, আমারটা খালি চালানে অসুবিধা
এই চিংড়ি মাছটা 170 টাকা পোয়া রাখেন, দেন আমারে,
না, কম হবে না স্যার, 800 টাকা কেজি। ও আমি কেবল সন্ধ্যার পরে ব্যস্ত, আমার কাছে 760 টাকা চাইছে, ওই একদম 200 টাকা করে পোয়া।
কম হবে না।
সিলভার দিব? সিলভার পাবে না, 4 কেজি ওজন, 250 টাকা কেজি, পছন্দ নিয়ে যান একটা। জি বুঝছেন, 800 টাকা।
এ করেন আপনি, এ করেন 80 করে রাখেন, এক পা দেন, 180 রাখেন, 10 টাকা কম রাখেন।
হ্যাঁ দাদা, না
দেখেন দেখেন দেখেন,
ওরে বাবা, 200 টাকা, 800 টাকা কেজি একদম। আমি তো কেজি হিসেব করতে, এই জন্য আপনারা কইছে না 1 কেজি নেন, 760 টাকা
না ওই দিতেছি তো 180 টাকা এক পা দেন,
না, 190 টাকা। চিংড়ি কম রাখতে পারবো দাদা,
তাহলে কেমন হইলো?
এ কম রাখছি। সিলভার কাপ 270 টাকা কেজি,
এক পা চিংড়ি 190 টাকা, 1 টাকা কম রাখবেন না। অবশ্য একটু বড় সাইজ,
750 টাকা কেজি ধরেছি, এই যে আপনি আনেন 200 টাকা দিলাম স্যার।
200 টাকা দিছে, ছোট দিয়ে না, ছোট দিয়ে না।
ছোটো দিনই একটা আপনার, এটা ছোটো নাই এর ভিতরে।
আচ্ছা,
206 টাকায়, তার আপনার দামই পড়েছে 200 টাকা দেন।
বুঝি নাই খালা, কি করলেন? শিং মাছ কাটতে মানে
আর একটা যদি কাটা দেয় আর বাবা কামাইবে তোমার কাকার শিং মাছের কাটা খেয়ে মরে যাওয়া যায়।
হ্যাঁ, আসলে ঠান্ডার সময় কাটা দিলে আবার সমস্যা নাকি?
হয় বাজান, তা রাগ করো না তোমরা।
না না সমস্যা নেই, আপনি মারেন, মাইরা তারপরে ইয়া করেন,
ওই দিন আগে সাইকেল দেখি
ইয়া করেন, ওই মাথায় বাড়ি দিয়ে মাইরা ফেলান ওই কাঠ দিয়ে, তাহলেই তো হয় মাছগুলো, তাহলেই তো সহজ হবে কাটতে। খালার কাছ থেকে মাছগুলো কাটে নিচ্ছে।
মাছই করতে পারলাম না সেদিন ওই শিং মাছের কাটা খাইয়ে মাছই করতে পারলাম।
হ্যাঁ খালা, তাই শিং মাছে কাটা খাইছিলেন নাকি?
হয়
আর আল্লাহ রে, সাবধানে সাবধানে, আগে শিং মাছ মারতে হয় বুঝছেন।
সেই দিন আগে সাইকেল দিয়ে মারতে হয়।
খালা তেলাপিয়াটা কি তাজা আছে?
তেলা বুঝে না আছে বাবা
কাইনসা দেখলাম তো তাজা না, আল্লাহ জানে।
না মারবো না।
খালা কিন্তু আমার মাছ কাটা শুরু করছে। এটা আনামি থাকবে হ্যাঁ খালা, খালি তেলাপিয়াটা। এটা চিন্তা ভাবনা করি যে বারবিকিউ খাই কিনা, এই জন্য কাটাবো না। আজ না খাই তাহলে বাসায় গিয়ে পিস পিস করা যাবে, সমস্যা নেই। আর এই হচ্ছে মাছের বাজার, এখানে সন্ধ্যার পরে কিন্তু খুব জমজমাট দেখতে পাচ্ছেন,
এ পাবেন না, চিংড়ি পাওয়া যায় না এখন।
দারুণ।
ছোট হইলেও 800 টাকা করে কেজি, বুঝলেন?
তো বন্ধুরা, খুলনা লেবুতলা মোড় থেকে মাছ কেনা হয়ে গেল, 3 আইটেমের মাছ কিনলাম। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন জায়গায় নতুন বাজারে।